আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান সাইমন আবার চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে জাস্ট ছাদের মধ্যে হচ্ছে বৃষ্টির দিনের, এই যে বৃষ্টি বুড়ি বুড়ি বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টির সময় একটু ছাদে আসলাম। ভাবলাম যে হচ্ছে ভিডিওটা করে আপনাদেরকে আমার ফিলিংসটা দেখাই। বলতে গেলে অসাধারণ। এই যে যদি আমার মুখের মধ্যে দেখেন বৃষ্টির ফোঁটা, আর প্রচুর বাতাস, এই যে এক কথা অসাধারণ লাগতেছে, অসাধারণ। ছোট ছোট বৃষ্টির ফোঁটা, সাথে হয়েছে মানে বাতাস, দুটো মিলিয়ে বলতে গেলে একেবারে অসাধারণ। এই সময় ছাদে আসতে ভালোই লাগে। আমি তেমন একটা সচরাচর ছাদে উঠি না, এই বৃষ্টির সময় বা বাতাস হলে বা মন খারাপ থাকলে ছাদে আসি। যদি দেখেন আমার মোবাইলের হচ্ছে স্ক্রিনের মধ্যে প্রচুর পরিমাণ হচ্ছে ছোট ছোট বৃষ্টির কারণে পানি পড়ে আছে, তারপরে ভিডিও করতেছি। জানি না আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। আর হচ্ছে ফেসবুকে তো ভিডিও আপলোড করি সচরাচর, সবসময় ভিডিও আপলোড করি। মনিটে মনিটাইজের জন্য হচ্ছে আবেদন করছিলাম ইনস্টাগ্রামের, এখন রিভিউর মধ্যে আছে, জানি না কবে খোলে। ইনস্টাগ্রামে ও আসে, অনেকের সামনে আসে, অনেকে আমাকে বলছিল, জানি না পুরোপুরি আর্নিং এর অপশনটা ইনস্টাগ্রাম কখন রিভিউটা খুলবে, কখন সবসময় মানে ইনস্টাগ্রাম রিভিউটা খোলার পরবর্তীতে কিন্তু আমার ভিডিও করার ইচ্ছে শক্তি আরো বেড়ে যাবে। এখন হয়তো তেমন একটা বাড়তেছে না, কেননা হচ্ছে অ্যাড আসে ঠিকই, কোনো আর্নিং এর কোনো টাকা নাই, কিছু নাই, ভিউজও খুব কম। একটা জিনিস হচ্ছে যারা ভিডিও করে তারা তাদের যদি ভিউজ আসে, রিয়েক্ট আসে, ওইগুলো দেখলে কিন্তু হচ্ছে মানুষের ভিডিও করার যে ইচ্ছে শক্তি, ইচ্ছে শক্তিটা কিন্তু অনেক বেড়ে যায়। বাট আমার ক্ষেত্রে হচ্ছে ভিন্ন, আমার ক্ষেত্রে ভিন্ন, যেমন হচ্ছে ফেজের মধ্যে খুবই মানে কম বলতে গেলে খুবই ভিউজ কম, দ্বিতীয়ত হচ্ছে রিয়েক্ট কম, কেন জানি না। এমন কবে যে ভিডিও ভাইরাল হবে, মানে আমার একটা মানে স্বপ্ন ছিল যে কখনো এক সময় আমার ভিডিও পরে যাবে, মানুষ দেখবে, আমি ইউটিউব ফেসবুক থেকে কোনো না কোনো সামান্য একটা টাকা ইনকাম করে আমি বলতে পারবো আমি ইনকাম করছি। প্রচুর রোদ চলে আসছে, কিন্তু কথার মাঝে আমি কিন্তু অন্য কথাতে ঢুকে গেলাম, মানে বৃষ্টি, মানে আর্নিং করবো, আর সবাইকে বলতে পারবো যে আমি ইউটিউব থেকে আর্নিং করছি, ফেসবুক থেকে আর্নিং করছি। বাট হয়তো বা আমার কপাল খারাপ, এই কারণে হয়তো বা আমি করতে পারিনি। আমি আসলে দীর্ঘ বলতে গেলে চোদ্দ পনেরো সাল, পনেরো পনেরো সাল বলতে গেলে চোদ্দ পনেরো সাল থেকে আমি কিন্তু এই ইউটিউবে, ইউটিউবে বিশেষ করে ইউটিউবে ছিলাম। অনেক অগণিত, আমার বলতে গেলে অগণিত আমার কাছে চ্যানেল আছে, মানে কোনোটাতে দুইশো সাবস্ক্রাইব, তিনশো সাবস্ক্রাইব, চারশো সাবস্ক্রাইব। ওই সাবস্ক্রাইব হইলে কি হয়, ওয়াচ টাইম হয় না, এই আর কি। আমি মনে করেন কয়দিন পরে হতাশ হয়ে যাই, হতাশ হয়ে সবকিছু বাদ দিয়ে দিই। তো আসলে এই যে হয়তোবা আমি এরকম ভিডিও করতেছি, অনেকে হাসাহাসি করতেছি, অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকে হাসবে, অনেকে মানে উস্কানিমূলক কথা বলবে, বলবে কি ভিডিও করে, কি ভিডিও আপলোড করে। আমার এগুলাতে কান্দার মতো সময় নাই। আমার ইচ্ছা আমি ভিডিও আপলোড করবো, তাই ভিডিও করতেছি, ভিডিও আপলোড করতেছি। এই যে ভাবলাম হয়তো বা ছাদে আসি, এই বাতাসগুলো দেখাই, এই বাতাস দেখাই, এই বৃষ্টি, ফোঁটা ফোঁটা বৃষ্টি যদি দেখেন, এই যে আমার হাতে, আমার মোবাইলের স্ক্রিনে প্রচুর পরিমাণ মানে ছোট ছোট বৃষ্টির ফোঁটা, তো এগুলো দেখে, এইগুলো অনেকে দেখতেও পায় না। আমি আমার ইচ্ছা আমি দেখানো, মানে আমার ইচ্ছা যাচ্ছিল যে আমি এগুলো দেখাবো, এই কারণে আমি ভিডিও করতেছি। যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখার দরকার নাই। তো ভিডিওটা তিন মিনিট করার একটা ইচ্ছা শক্তি ছিল, তিন মিনিটের বেশি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও হয়তো না, হয়তো বা কোনো না কোনো কথা নিয়ে আবারও চলে আসবো, যে কোনো সময়, যে কোনো বলতে গেলে যে কোনো সময় চলে আসবো হয়তো বা দেখবেন। তো আসলে আমি কথাটা কথাগুলো ক্লিয়ার ভাবে মনে করেন গুছিয়ে কথা বলতে পারি না। দেখবেন যে আমি কথা বলার সময় একবার এক এক জায়গায় চলে যাই। যদি কথাগুলো ক্লিয়ারলি গুছিয়ে কথা বলতে পারতাম তাহলে হয়তো বা ভিডিওর কোয়ালিটি আরো বেটার বেটার আসতো। যদি বুঝেন তো গ্রামের ছেলে, বড় হয়েছি গ্রামে, তারপরে শুদ্ধ ভাষা যতটুকু পারি ততটুকু বলার চেষ্টা করি, আঞ্চলিক ভাষা কথা বলি। তো তো বেশি কথা বলবো না, হয়তো বা পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো নিজের লাইফ স্টাইল সম্পর্কে। তো দেখতে থাকুন আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল। যারা আমার ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা হচ্ছে ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেন, অবশ্যই পাশাপাশি আমার সবগুলো ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।